মানুষ আর কবে কুসংস্কারের অন্ধকার থেকে বেরিয়ে শিক্ষার আলোয় প্রবেশ করবে বলতে পারেন? রূপকথার গল্পে আমরা এতদিন শুনে এসেছি, সাপে কেটে কোনো মানুষ মারা গেলে বেদের সর্দার বা বেদের মেয়ে বিন বাজালে সেই বিনের অপরূপ সুরের টানে খাল বিল ভেদ করে বিষধর সাপ দ্রুত বেগে ছুটে এসে মৃত ব্যক্তির যে স্থানে সাপটি কামড়েছিল সেইখানে মুখ দিয়ে সব বিষ চুষে বের করার পর মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত। রূপকথার এই কুসংস্কার এখনও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে আমাদের সমাজে। তাই তো এখনও আমরা সাপে কামড়ালে হসপিটালে না গিয়ে ছুটছি ওঝার কাছে। আর ঠিক এই কারণেই সাপে কেটে ওঝার কেরামতিতেই ছটফট করতে করতে প্রাণ গেল এক ছোট্ট শিশুর। জানা যায়, ক্যানিং থানার তালদি শিবনগর গ্রামের 10 বছরের নুর উদ্দিন সর্দার গতকাল পুকুরে মাছ ধরছিল বাড়ির কাছে। সেই সময় তার বাম হাতে একটি কেউটে সাপ কামড়ে দেয়। বাড়িতে এসে পরিবারের লোকজনদেরকে জানালে পরিবারের লোকজন তখন এক মুহূর্ত চিন্তা না করে শিশুটিকে স্থানীয় এক ওঝার কাছে নিয়ে যায়। সেখানেই দীর্ঘক্ষণ ধরেই চলে ওঝার কেরামতি। অন্যদিকে বিশেষ যন্ত্রণায় ছটফট করতে থাকে 10 বছরের ছোট্ট ছেলেটি। অতিরিক্ত সময় অতিবাহিত হওয়ায় বেগতিক বুঝে হাল ছেড়ে দেয় ভন্ড ওঝা। তখন পরিবারের লোকজন চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে শিশুটিকে নিয়ে যায়। সেখানেই যুদ্ধকালীন তৎপরতায় ওই শিশুর চিকিৎসা শুরু করেন চিকিৎসকরা। তবে শেষ রক্ষা হয়নি, মৃত্যু হয় ওই শিশুটির। অন্যদিকে শিশুর এমন মর্মান্তিক মৃত্যুর খবর জানতে পেরে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। সবার মুখে একটাই কথা, ওঝার কাছে না গিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেলে হয়তো মাত্র 10 বছরে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হতো না ছোট্ট শিশুটির। পরে ক্যানিং থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে নিয়ে যায় ক্যানিং হাসপাতালে।
সাধারণত বাচ্চাটা যখন আমাদের কাছে আসে, অলরেডি তখন আনকনসাস হয়েছিল এবং আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এবিএস দিয়ে বা অন্যান্য অ্যাসোসিয়েট যে মেডিসিন সেগুলো দেওয়ার পরেও আমরা চেষ্টা করেছি, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক অবস্থায় বাচ্চাটা এক্সপায়ার করলো। আর আরেকটা কথা হচ্ছে এই যে আননেসেসারি অহেতুক এই যে সময় নষ্ট করার ফলে অত্যন্ত কঠিন হয়ে গিয়েছিল আর কি। অনুরোধ হচ্ছে এই যে আপনারা যখনই এরকম স্নেক বাইট বা যে কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আপনারা সরাসরি হসপিটাল চলে আসবেন। কোনো গুণী ওঝা ইত্যাদির দ্বারস্থ না হয়ে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। ওঝা গুণী ইত্যাদির কাছে যাওয়া মানেই আননেসেসারি সময় নষ্ট হয় এবং ডিজিজটা আরও মানে টুয়ার্ডস the grave.
মানে মৃত্যু নিশ্চিত।
2025 সালের প্রথম সাপের কামড়ে মৃত্যু ঘটল, খুব দুঃখজনক ঘটনা ক্যানিং হাসপাতালের শিশু বিভাগে। সকালের দিকে তাকে পুকুরের ভেতরে ইঁদুরের গর্তের ভেতরে সে হাত দিয়েছিল, সেখানে একটা কেউটে সাপে তার হাতে কামড়ায়। তারপরে যেটা কেউটে সাপের কামড়ালে ঘটনাটা ঘটে, রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হয়ে যায়। সঠিক সময় আনলে, চিকিৎসা করলে নিশ্চিত চিকিৎসায় সাড়া দিত, কিন্তু যে অবস্থায় ক্যানিং হাসপাতালে নিয়ে আসা হয় প্রায় মৃতপ্রায় এবং তার রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হওয়ার জন্যে আমরা এখানে কোনো সময় পাইনি, সুযোগ পাইনি।
আমাদের শিশু বিভাগের ডাক্তার আলমগীর ডিউটিতে ছিলেন। খুব তৎপরতার সাথে চিকিৎসা শুরু হয়েছিল, কিন্তু পেশেন্ট সময় পাওয়া গেল না, পেশেন্টটি মারা গেল। সময়টা খুব গুরুত্বপূর্ণ, কোনো সময় নষ্ট করা যাবে না। যেখানেই কামড়াক না কেন, যখনই কামড়াক না কেন, আপনারা যদি মোটর বাইক পান বা এই ধরনের কোনো ভেহিকেল পান, হাসপাতালে নিয়ে আসুন। আজকের মতন এই ঘটনাটা আর যেন পুনরাবৃত্তি না ঘটে। সময় মতন যদি হাসপাতালে আসতো, চিকিৎসা নিশ্চিত তাকে সুস্থ করে তোলা যেত।
Bureau report, ARANG NEWS, Nadia.